যখন তোমার পাপ তোমাকে বাধা দিবে না তোমার ভিতর থেকে একটা বাধা আসবে না যেটা পাপ বুঝবা যে ইমান নাই তোমার যখন ভিতর থেকে পাপ করলে একটা বাধা আসে বুঝবা তুমি ইমানদার মানে পাপ করলে যদি বাধা আসে ভিতর থেকে যেন আমি একটা খারাপ কাজ করছি আল্লাহর কাছে আমাকে তবা করতে হবে স্তেক করতে হবে তখন বুঝবেন যে আপনার ভিতর ইমান আছে এই জন্য আল্লাহকে আপনার মনের মধ্যে এই চিন্তা নিয়ে আসছেন আলহামদুলিল্লাহ যখন পাপ করতে করতে দেখবেন আপনার মনে কোনো ফিলিংসই নাই তখন বুঝবেন যে আসলে আপনার ভিতর ইমান আর কিছু বাকি নাই যেটা আছে খালি ফসকার মতো একটা নুক্তার মতো তার মানে একজন লোক জানাকারী হতে পারে সে যতই ভালো হোক যদি সে মহিলার সাথে নীরবে সাক্ষাৎ করে বিবাহ বহির্ভূত সম্পর্ক তাহলে আমরা ওকে জানি বলি কি বলি কি বলি জানি কি বলি মানে জেনাখোর কি বলি কিন্তু আফসোস আজকে সমাজে মুসলিম এটা মেনে নিয়েছে যে লোকটা জনাকারী কিন্তু মুসলিম লোকটা সুদ্ধখোর কিন্তু মুসলিম লোকটা মদখোর কিন্তু মুসলিম লোকটা উগ্র উচ্শৃঙ্খল কিন্তু মুসলিম লোকটা মিথ্যেবাদী কিন্তু মুসলিম লোকটা জালেম কিন্তু মুসলিম আফসোস মুসলিমরা এটা তাদের মাথা থেকে বাদ দিয়ে দিয়েছে যে ঈমানের সঙ্গে সঙ্গে শিরিক করে মুশরিখ হয় মুসলমান এখন বলবে পোশাক যার যার অধিকার মাইয়ারা ছোট ছোট পোশাক পরবো তোমরা কি তোমরা ফিরিওজ পাবা কেন একটু ছোট পোশাক দেখলেই আবার কেউ কেউ বলে আঙ্গোস আমার ফিতা দেখলেই তোমার যদি চেতনা দণ্ড দাঁড়ায় যায় তাহলে তুমি নিজের চোখরে সামলাও তুমি সিডিস ফাও কেন ভাবতে এমন পোশাকের কোনো দোষ নাই সব দোষ হলো পুরুষের চোখের আর সব পুরুষের পুরুকের চেতনা দণ্ডের যেটাকে অন্য ভাষায় বা অন্য উদাহরণ দিয়ে বললে বলতে হবে গোবরের মধ্যে কোনো গন্ধ নাই হাগুর মধ্যে কোনো গন্ধ নাই সব গন্ধ আপনার নাকি আপনি বললেন এই এখানে গোবর পড়ে আছে গিল লাগে পরিষ্কার কর গন্ধ লাগে এ বলবে আর গোবরে গন্ধ থাকবে কেন গোবর স্বাধীন সে তার স্বাধীনতা ভোগ করছে আপনি এখন নাক বরমনকে আপনার নাকরে সামলেন বলে কি না এরকম একই টাইপের উদাহরণ এবং একই টাইপের দলিল দিবে আমরা ছোট ছোট পোশাক পরসি কী হয়েছে তোমরা টাকাও কিনলে গা নজরে হেফাজত রেখো কেউ কেউ অ্যাডভান্স কোরানের আয় শুনায় যায় যে সুরায় নুরে আছে আরবি তো বলতে পারে না বাংলাটা বইলা না দেয় মোমেনদেরকে বলে দেন তারা যেন দৃষ্টিরা নামায়া রাখে আর নিজেদের ডান্ডারে হেফাজত করে বলে না এটা আয়াতটা শুনে দিবে তো নিজে ঠিক হয়ে যাও তুমি আমাদেরকে নিয়ে চিন্তা করার দরকার কি তাহলে খুব স্বাধীন না যে পোশাকের ব্যাপারে কোনো আপত্তি করতে পারবেন না গ্রামে গঞ্জে মফসল এলাকায় যে পোশাক ইচ্ছা সে পোশাক পরে যাবে এমনকি হাইকোর্ট থেকে পর্যন্ত এটা নিয়ে মন্তব্য করলো যে নরসিংদের ঘটনায় যেই নারীকে ঘটিয়ে জড়িয়ে পুরো মামলাটা দাঁড় করানো হয়েছে এবং একটা ষাট বছরের বয়স্ক মহিলারে দুই মাস জেল খাটানো হয়েছে এটা ঠিক হয় না এটা ভুল হয়েছে এই যুগের শ্রেষ্ঠ যুবক সে যে বলতে পারবে বুক ফুলিয়ে বাবা মা আপনাদের যাকে মন চায় বিয়ে করান আমি রাজি ঠিক কিনা বলেন না আমি মনে করি সে সমাজের শ্রেষ্ঠ যুবক বর্তমান সময়ে যে তার বাবা মাকে اختیار দিতে পেরেছে এই বাবা মাকে তাদের স্বাধীন ইচ্ছা দিতে পেরেছে যে আপনাদের যাকে মন চায় আপনি शादी করাতে পারেন আপনাদের কথা মতো আমি প্রস্তুত আছি আমি বিশ্বাস করি ওই সংসারে

আমার খুশির জন্য আমার ভয়ে কৃষ্ণার্থ ক্ষুদার্ত সামনে খাবার হাত বাড়ালেই খেতে পারে তুললেই পান করতে পারে আমার ভয়ে খায় না আমার আমার ক্ষমা ক্ষমা কাছে প্রার্থনা করে এখন আমার বান্দা যা দোয়া করবে সব শব্দ আমি কবুল করে নেব বাইয়ের স্ত্রীকে ভাবি না ডেকে বড় আপু টাকাটাই সবচেয়ে উত্তম এই জিনিসটা বুঝবেন আমি কেন বলছি আপনারা একটু পরে বুঝবেন ভাইয়ের স্ত্রীকে ভাবি না ডেকে বড় আপু ডাকা স্বামীর ভাইকে দেবর না ডেকে ভাইয়া বলে ডাকা এটাই সবচাইতে উত্তম বর্তমানে কারণ এই পর্যন্ত কোন ভাইয়ের হাতে বোনের ইজ্জত লন্টন হয় নাই এটা একটা কমন সেন্সের বিষয় একটু বুঝবেন আপনি যখন মাথায় বসাই নিবেন এটা আমার শয়তান আর এখানে দুষ্টামি করার কোন সুযোগ কারণ সম্পর্ক হয় পরে দুষ্টামি শুরু হয় আগে আর প্রত্যেকটা কিছুর মাঝখানে শয়তানের ইন্ধন থাকে তো সেজন্য নবী বলেছেন এটার থেকে বেঁচে থাকবা তোমরা তো আমার একটা পরামর্শ থাকবে ভাইয়ের স্ত্রীকে আমরা ভাবি না বলে বড় আপু বলে ডাকবো ঠিক ঠিকোদন গোmathscrয়জর গোছো বড় আপু ডাকবো আর আমার ভাবি যারা আছেন ভাইয়ের বউ যারা আছেন ওনারা আমাদেরকে ভাইয়া বলে ডাকবেন বড় ভাইয়া ছোট ভাইয়া তাহলে এই সম্পর্কটার মধ্যে একটা পবিত্র ভাব চলে আসবে আরেকটা অনুরোধ করব মানলে পাললে রাখবেন সন্তানদের মধ্যে একজন থাকুক দুইজন থাকুক ছেলে থাকুক বোনের ছেলে থাকুক মেয়ে থাকুক যারা থাকুক এদের মধ্যে কথা বলা বলে শুরু করবেন আপনি দিয়ে কি দিয়ে আপনাদের কাছে অনেকের কাছে অট মনে হতে পারে কিন্তু এটা কাজে দিবে। আমার মেয়ে আল্লাহ আমাকে তিনটা মেয়ে দান করেছেন আমার ভাই মুফতি সাইবুল ইসলাম বাড়িকে কে আল্লাহ একটা রাজপুত্র দান করেছেন আমার মেয়ে সৈয়দা সাহেব বাড়ি সবার বড় তারপরে সৈয়দা সানেখা খাবারি। তারপরে হয়েছে আমার ভাইয়ের ছেলে সৈয়দ হুসাম বাড়ি এরপরে আমার মেয়ে হয়েছে সৈয়দা বাড়ি তাহলে দুই মেয়ে বড় ভাইয়ের ছেলে তিন নাম্বার আর মেয়েটা তো যেটা এটা বাদে দিলাম আমার বড় মেয়ে তার ছোট বাইকে আপনি করে কথা বলে আর মজার বৈশিখে জানেন হোসাম বলে না বড় ভাইয়া ডাকে তো একদিন তারা তারা যখন দুষ্টেমি করছে আমি তাকাই রইলাম আমার মেয়ে ছোট ভাইকে ডাকতেছে বড় ভাইয়া বড় ভাইয়া দেখি ও দৌড়াই আসছে বয়সে ছোট কিন্তু ডাকালাম বড় ভাইয়া বয়সে ছোট ডাকছে আপু বড়জন মেজোজনকে মেজো আপু ডাকে মেজজন বড়জনকে বড় আপু ডাকে এটা আজকে বুঝবেন না যখন জন্য বড় হয়ে যাবে সংসারে কথা চলে আসবে ওই অভদ্রতা সম্পর্ক নষ্ট আর হবে না কেন যখন কারো জন্য মাথায় সম্মান শব্দ বসে যায় তার সাথে আমরা বেআবি করতে পারি না জগ্রহ করতে পারি না সম্পর্কটা সুন্দর হয়ে গেছে।